নহে সমাপ্ত অবসর কথা বিস্বামী উজ্জ্বল হয়ে ফুটে নেহা জো জ্যোতি তাউহি দে নহে সমাপ্ত কর্মমোদে অবসরের কথা বিস্বামী হোজান হোএ ফোটেনিযাজো সুবি মার জোতি তাউহি দের নহে শমাপতো দে মমোদে হে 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 লা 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 এখলো জনতা এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো ভারতা এখনো নিরন্ন মানুষের হাহাকার এখনো শোষিত সুতি প্রচিত